হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে যে নিয়োগটি থাকতেছে সেটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরি ওয়ার্কার মধ্যে আজকে যে ফ্যাক্টরি ওয়ার্কার সেটি হচ্ছে সৌদিতে অথেন্টিক কোম্পানি। তো যারা যেতে যাচ্ছিলেন এবং নামি দামি কোম্পানির মধ্যে আপনার যে কোম্পানির নামে ভিসা হবে দেন হচ্ছে সেটা হচ্ছে সামাসকো। আমি আগেই বলে দিচ্ছি সামাসকো কোম্পানিতে আপনার ভিসা হবে, বাট এই তিনটি কোম্পানিতে যে কোনো একটিতে আপনার কাজ করতে হবে। তো প্রথমত যেটা কাজ থাকবে সেটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। তো ফ্যাক্টরি ওয়ার্কার যেমন খাবার ফ্যাক্টরি হতে পারে, কোনো অ্যাক্সেসরিজ ফ্যাক্টরি হতে পারে, যে কোনো একটা ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি হতে পারে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি বলে দিলাম, আপনার স্যালারি হচ্ছে আপনার 800 রিয়াল, স্যালারি হচ্ছে আপনার 800 রিয়াল, আকামা হচ্ছে ফ্রি, খাবার হচ্ছে নিজের, শুধু খাবার হচ্ছে নিজের, থাকা হচ্ছে কোম্পানি, আকামা ফ্রি। আর বাদ বাকি যত কিছু আছে সৌদির হচ্ছে শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে নিয়ম কানুন। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, আর হচ্ছে বয়সসীমা হচ্ছে আপনার 25 থেকে 38। আবারও বলে দিচ্ছি, বয়সসীমা 25 থেকে 38। আপনার ডিউটি হচ্ছে 8 ঘন্টা ডিউটি, দেন হচ্ছে প্লাস হচ্ছে ওভারটাইম থাকবে। কোম্পানি যখন প্রয়োজন হবে আপনাকে ওভারটাইম করবে, এটা বাধ্যতামূলক, যখনই বলবে। বাট হচ্ছে আপনি যদি অসুস্থ থাকেন কোনো কারণে তাহলে আপনি অবসর নিতে পারেন সেই ক্ষেত্রে। বাট হচ্ছে আপনি যদি সুস্থ থাকেন বলবেন যে আপনি ওভারটাইম করবেন না, দেন হচ্ছে হবে না, আপনার অবশ্যই আপনার বাধ্যতামূলক ওভারটাইম করতে হবে। যখনই কোম্পানি বলবে দেন হচ্ছে তখনই আপনার করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে এভরিথিং সব কিছু আপনার 2 বছরের আকামা থাকবে। আপনার ভেঙে ভেঙে আকামা কিন্তু হচ্ছে সৌদির যে নিয়ম এখন কোনো ম্যাক্সিমাম কোম্পানি এখন 3 মাস, তারপর হচ্ছে 6 মাস, তারপর হচ্ছে 1 বছর দেয়। বাট হচ্ছে এখানেও সেম, বা আপনাকে ভেঙে ভেঙেও দিতে পারে, বা হচ্ছে 2 বছর আকামা দিতে পারে, বা 1 বছর আকামা দিতে পারে। এ হচ্ছে তাদের হচ্ছে নিয়ম। এবং হচ্ছে আর এখানে শুধু হচ্ছে পুরুষ কর্মী নিবে। এটা হচ্ছে সৌদিতে যারা অথেন্টিক কোম্পানি খুঁজতেছেন, স্বল্প খরচে যেতে চাচ্ছেন, কোনো দালাল ছাড়া, 6 লাখ 5 লাখ টাকা দিয়ে বহুত লোক গেছেন অথেন্টিক কোম্পানিতে, বাট হচ্ছে ভিসা পাইছেন হচ্ছে কি সাপ্লাই ভিসা, দেন হচ্ছে কোম্পানি আমাকে আরেক জায়গায় দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে এই ধরনের। বাট হচ্ছে এখানে হচ্ছে কোম্পানি উল্লেখ করা আছে সামাসকো, আপনার সামাসকো কোম্পানি থাকবে, ভিসা থাকবে হচ্ছে সামাসকো কোম্পানি নামে। এখান থেকে হচ্ছে আপনার দুটি কোম্পানি আপনাকে হায়ার করতে পারে, এক হচ্ছে নিসলে আর এক হচ্ছে আলমান হাল। নিসলে কোম্পানিতে গেলে আলহামদুলিল্লাহ, যেহেতু ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড নিসলে, তো সেক্ষেত্রে আপনার জন্য ভালো। এখানে অন্যান্য যে সুযোগ সুবিধা ইয়ে দেন হচ্ছে সব হচ্ছে সৌদি শ্রম আইন অনুযায়ী। আপনার হচ্ছে আবারও বলে দিচ্ছি, আপনার থাকা হচ্ছে নিজের, এই থাকা হচ্ছে কোম্পানি, এবং খাবার হচ্ছে নিজের, আকামা হচ্ছে কোম্পানি, আকামাটাও কোম্পানি বহন করে। তার মানে হচ্ছে আপনার বেসিক স্যালারি দাঁড়াচ্ছে হচ্ছে 800 রিয়াল। দেন হচ্ছে ওটি মোটি পাইলে দেন হচ্ছে আপনার এক্সট্রা যদি কোনো পেমেন্ট করে দেন হচ্ছে আপনি প্রায় 50 থেকে 60-70 হাজার টাকাও পেতে পারেন। যারা ডাইরেক্ট কোম্পানি যেতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন। হ্যাঁ, আজকের যে কস্টিংটা আমি আপনাদেরকে বলে দিলাম, আজকের যে কস্টিং পড়বে এটা হচ্ছে মাত্র 3,20,000 টাকা। আবারও বলে দিচ্ছি, কস্টিং হচ্ছে মাত্র 3,20,000 টাকা। হ্যাঁ, এর সাথে কি আপনার হচ্ছে ফাইল যদি আপনি ডিটারমাইন আপনি যদি যাবেন তাহলে অবশ্যই আপনার ফাইলের সাথে অ্যাডভান্স করতে হবে। সর্বনিম্ন হচ্ছে 20,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ। আমার কোনো এখন থেকে কোনো কাজ অ্যাডভান্স ছাড়া হবে না। আপনি আগে চিন্তা করবেন আপনি অ্যাডভান্স দিয়ে যাবেন কি যাবেন না, দেন তারপর হচ্ছে আমার কাছে এসে দেন হচ্ছে ফাইল জমা দিবেন। ভাই আমি মনে করি তার আগে আপনি আমাকে ফোনও দিয়েন না, বা আপনি আগে ভিডিওটি ভালো মতো দেখে দেন হচ্ছে এনশিওর হন আপনার বেতন পোষাবে কিনা, আপনার খরচ এত, আপনি যাবেন কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তাহলে আপনার কস্টিং কত দাঁড়াচ্ছে হচ্ছে 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা। আপনি 4.5 লাখ 5 লাখ টাকা তো অনেক ভাই আছেন সৌদিতে গিয়েছেন, বাট হচ্ছে ভালো কোনো কোম্পানিতে পড়ে না বা সাপ্লাইতে পড়ছে। সাপ্লাইয়ের বিষয়টা কি আপনার হচ্ছে 3 মাসের আকামা থাকে, আপনার হচ্ছে ওইখানে যে কাজ খুঁজে নিতে হয় এটা জানেনই তো। সাপ্লাই ভিসা দেন হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে, সর্বনিম্ন হচ্ছে সর্বোচ্চ হচ্ছে 2.5 লক্ষ টাকার সাপ্লাই ভিসা আমার কাছেও আছে, আমি সেটা আপনাকে বলিনি। তো যদি কোম্পানি ডিরেক্ট কোম্পানিতে যেতে চান অবশ্যই যোগাযোগ করুন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে ইমোতে বা যোগাযোগ করতে পারেন, বা বেশি প্রয়োজনে আপনি ভিডিও বোঝার পরেও যদি কনফার্ম হন তারপর ভাই আপনি ফোন দিন, আমি মনে করি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।